কৌশিকী অমাবস্যা আজকে আমাদের কাছে এক বিশেষ দিন, আমাদের কাছে একটা গর্বের ব্যাপার।
ব্যাস ব্যাস ওই ব্যাস ওইটাই হলো। আমি আমি আমি
আমার ওয়ার্ডের বিশিষ্ট ডাক্তার ডক্টর সুধেন্দু বিকাশ ছন্দগীর মহাশয়ের মায়ের জন্মদিন উপলক্ষে একশো সতেরোতম জন্মদিন উপলক্ষে উনি ওর মায়ের লেখা একটা স্মারক বই, যে বইয়ের নাম হচ্ছে লক্ষ্মী চরিত্র, উনি প্রকাশ করবেন। প্রকাশ করবেন আমাদের এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর পম্পা জানা মাইতি এবং সঙ্গে থাকবেন প্রাক্তন পৌর প্রশাসক মাননীয় সিদ্ধার্থ মাইতি মহাশয় এবং ওনার সঙ্গে থাকবেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মাননীয় অতুল দাস মহাশয় এবং সঙ্গে আমাদের এই ওয়ার্ডের বিশিষ্ট নাগরিকবৃন্দ। আমি ওই লক্ষ্মীর চরিত্র সম্পর্কে আমি একটু পড়ে দিচ্ছি, আপনারা দয়া করে শুনবেন। এবং আমাদের খুব আনন্দ লাগছে, আমার এই বারো নম্বর ওয়ার্ডের গর্ব যে এইরকম একজন মহামানব মহিলা যিনি উননব্বই বছর আগে লিখেছিলেন, সেই বইটি প্রকাশ পুনর্মুদ্রণ করছেন উনার ছোট ছেলে ডক্টর সুধেন্দু বিকাশ চন্দ্রজি। আমি পড়ছি, আপনারা দয়া করে শুনবেন এবং তারপরে আমাদের বর্তমান কাউন্সিলর এবং আমাদের এই ওয়ার্ডের সভাপতি মাননীয় সুদীপ গায়েন এবং মাননীয় সিদ্ধার্থ মাইতি মহাশয় এই বইটি উন্মোচন করবেন। বই তুমি ধরো, তুমিও বই ধরো, তুমি ধরো, না ধরো, হুম ধরো, তুমি ধরো, দিদিমণি ধরো।
দেখি আমিও ঢুকে যাই।
একটা বাইক নিয়ে যাও। হ্যাঁ, বল। এই বই সম্পর্কে কিছু বলুন এখন।
এই বইটি উননব্বই বছর আগে আমার মায়ের ইন্দুমতী সন্দগীর নামে প্রকাশিত হয়েছিল। তারপর দীর্ঘদিন চলে গেছে। মা তিরিশ বছর আগে মারা গেছেন। তার স্মৃতির উদ্দেশ্যে আজকে তার একশো সতেরোতম জন্মদিন। তার স্মৃতির উদ্দেশ্যে এই বইয়ের তার বইয়ের হচ্ছে এক হাজার কপি পুনর্মুদ্রণ করে ভক্তদের মধ্যে বিনামূল্যে বিতরণ করার প্রয়াসী হয়েছি আমি।
আমি আশা করব আমার মায়ের আত্মা এতে শান্তি পাবে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সুধেন্দু বিকাশ ছন্দগী।
নমস্কার। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে বারো নম্বর ওয়ার্ডের আমাদের যে একটি বই প্রকাশ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। বইটি হচ্ছে লক্ষ্মী চরিত্র। তিনার যিনি লেখিকা ছিলেন, আজ থেকে উননব্বই বছর আগে তিনি এই বইটি লিখেছিলেন, ইন্দুমতি ছন্দগী। তো সেই বইটা আজকে আবার তিনার জন্মদিনে, তিনি আজ থেকে তেইশ বছর আগে মারা গেছেন, তো সেই তিনারই স্মৃতির উদ্দেশ্যে তিনার জন্মদিনে উনার সুযোগ্য পুত্র সুধাংশু বিকাশ ছন্দগী, শুভেন্দু বিকাশ ছন্দগী এই বইটি আবার পুনর্প্রকাশ করেছেন। আমাদের এই ধরনের অনুষ্ঠানে থাকতে পেরে খুবই আনন্দ লাগছে আমাদের। তো এই বইটি আপনারা সকলে পড়ুন, যে একজন যিনি আজ থেকে উননব্বই বছর আগে যে এই ধরনের যে তিনি একটা ধর্মীয় বই বা আমাদের লক্ষ্মী দেবীর উপরে তিনি যে চিন্তা ভাবনা করে লিখেছেন, এটাই বিরাট ব্যাপার। তো আজকে আমরা সেই অনুষ্ঠানটা হয়েছে আমাদের ওয়ার্ড অফিসে, এবং তার জন্য ওনার পরিবার এবং আমাদের ওয়ার্ডে যারা বিশিষ্ট জনেরা আছেন তাদের সকলকে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এইটুকু বলে সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
হুম। ঠিক আছে, ঠিক আছে। তিনি তোমার ঠাকুমা,
আমার ঠাকুমা
নাতি, নাতনি,
না, আমার মেয়ে, মানে নাতির ঘরে পুঁথি।
নাতনি। তো তখনকার দিনে দাঁড়িয়ে এই যে বই লেখা, মানে আজ থেকে এত বছর আগে, তখনও মেয়েরা এগিয়ে ছিল, এখনকার দিনের সঙ্গে তুলনা করলে কি দাঁড়াবে?
তখনকার দিনে ধরুন মহিলারা খুব কমই পড়াশোনা করতেন। আমাদের সেইভাবে মহিলারা এগিয়ে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমার ঠাকুমা যথেষ্ট পড়াশোনা করেছিলেন।
রাজু,
অ্যাকচুয়ালি উনি বা আমার দাদুর ফ্যামিলি দুটোই খুবই শিক্ষিত ফ্যামিলি।
রাজু, রাজু।
দাদু তো অনেক কিছুই লিখেছেন। দাদু এবং আমার ঠাকুমার বাবা, মানে উনিও দাদু, ওনারা দুজনেই আমাদের আগে চতুষ্পাঠী ছিল। সেই চতুষ্পাঠীর সংস্পর্শে থেকে থেকেই ঠাকুমা মানে আমার দাদু এবং ওনার বাবা দুজনের সংস্পর্শে থেকেই এই চিন্তাভাবনাটা ওনার এস এসেছিল যে আমাদের যে ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয় তার যে সবাই পদ্ধতি মেনে করতে পারে না, কেননা অনেকে জানে না। তো সেটা যত সুষ্ঠুভাবে, যে আগে তো ছিল সংস্কৃত ভাষায় লেখা ছিল, সেটা বাংলা ভাষায় লিখে উনি একদম সুন্দরভাবে জলের মতোভাবে জিনিসটাকে পরিবেশন করতে চেয়েছিলেন এবং সেটা আজ থেকে প্রায় একত্রিশ বছর আগে। আজকের পুনরায় আমার বাবা ডাক্তার শুভেন্দু বিকাশ ছন্দকী পুনরায় ওনার ইচ্ছা জাগে যে আমার ঠাকুমার জন্মদিনের দিন আবার পুনরায় বইটা সবার সম্মুখে প্রকাশ পাক এবং সেটা যেন আবার প্রত্যেকের হাতে আমরা বিতরণ করতে পারি। এই উদ্দেশ্য নিয়েই আমরা আবার পুনরায় পুনর্মুদ্রণ করি। আশা করি এই বই যাদের যাদের কাছে পৌঁছাবে আমরা চেষ্টা করব সবাই যেন ভালোভাবে, মানে আমাদের ঘরে ঘরে তো লক্ষ্মী পুজো হয়, সেই পুজোটা যেন সুষ্ঠুভাবে হয়। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম জ্ঞানময় ছন্দকী।
চলো।